জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকে আমি আলোচনা করব আগামীকাল 19শে ডিসেম্বর বৃহস্পতিবার এই পাঁচটি রাশির জাতক বা জাতিকাদের জীবন থেকে দুঃখ, কষ্ট, যন্ত্রণাগুলো দূর করে সুখ, শান্তি, সমৃদ্ধি ভোগ করতে চলেছেন। কেননা আগামীকাল বৃহস্পতিবার মা মহালক্ষ্মীর আশীর্বাদে, সিদ্ধিদাতা গণেশের কৃপায়, বৈদিক যোগের প্রভাবে এই পাঁচ রাশির জাতক বা জাতিকারা প্রভাবশালী হতে চলেছে। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই পাঁচ রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যেই ভাগ্যবান পাঁচটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে এই ভিডিওটা বিশেষ করে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনারা ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। পাঁচটি ভাগ্যবান রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 19শে ডিসেম্বর বৃহস্পতিবার বৈদিক যোগের প্রভাবে সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে মা ধনলক্ষ্মীর কৃপায় আপনাদের অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হবে। বিশেষ করে যেই কাজগুলো আপনি প্রচুর পরিশ্রম করেছিলেন, আশা করেছিলেন, চেষ্টা করেছিলেন, আপনার আশা পূর্ণ হয়নি, এবার কিন্তু সেই কাজগুলো আপনি শুরু করতে পারেন, কঠিন কাজগুলো সহজে করতে পারবেন। কেননা আপনার জীবন থেকে দুঃখ, কষ্ট, যন্ত্রণাগুলো দূর করে সুখ, শান্তি, সমৃদ্ধি ভোগ করতে চলেছেন। মা লক্ষ্মীর আশীর্বাদে, সিদ্ধিদাতা গণেশের কৃপায়, বৈদিক যোগের প্রভাবে আপনাদের অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ আপনারা করতে চলেছেন। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রতিষ্ঠা করেছিলেন, আপনি যেতে পারেননি, যাওয়ার মুখে বাধা সৃষ্টি হয়েছিল, কিংবা যাদের সঙ্গে যাবেন সেই ব্যক্তি আপনাকে নেয়নি, এই সমস্যাগুলো বারবার যদি সৃষ্টি হয়ে থাকে, এইবার কিন্তু বিদেশ যাত্রা আপনার জন্য শুভ। আপনি যদি বিদেশে যেতে পারেন, ভালো আর্থিক উন্নতি করতে পারবেন, প্রচুর অর্থ আয় উপার্জন করতে চলেছেন। মা লক্ষ্মীর আশীর্বাদে, সিদ্ধিদাতা গণেশের কৃপায়, বৈদিক যোগের প্রভাবে আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। তাছাড়া আপনি যদি চাকরির জীবন চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, চাকরির ভালো একটি খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি হয়তো চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে সমস্যা থেকে থাকে মিটে যাবে, পদে উন্নতি রয়েছে, প্রমোশন প্রাপ্তি রয়েছে, মনের মতো জায়গায় পোস্টিং হতে পারে, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য শুভ, ভাই অথবা বোনের সঙ্গে আপনার সঙ্গে যদি মনের অমিল থাকে, ওই সমস্যার সমাধান কিন্তু হতে চলেছে। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। মা লক্ষ্মীর আশীর্বাদে, সিদ্ধিদাতা গণেশের কৃপায়, বৈদিক যোগের প্রভাবে আপনাদের অসম্পূর্ণ কাজগুলো একটি একটি করে সম্পূর্ণ করতে চলেছেন।
দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে সুখ শান্তি সমৃদ্ধি ভোগ করতে চলেছেন। কেননা তিনটি যোগের প্রভাবে আপনারা প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। অর্থাৎ 19শে ডিসেম্বর বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার, সিদ্ধিদাতা গণেশের কৃপায় মা লক্ষ্মীর আশীর্বাদে বৈদিক যোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। একাধিক জায়গার থেকে লাভজনক কিছু ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। আপনি যদি দেশের বাইরে যাওয়ার জন্য চেষ্টা করেছিলেন, এবার কিন্তু বিদেশ যাত্রা আপনার জন্য শুভ। এই সময়টা আপনি যদি যেতে পারেন, প্রচুর আর্থিক উন্নতি করতে পারবেন। এক কথাতে বলা যেতে পারে রাজার হালে জীবনযাপন করতে চলেছেন। তাছাড়া আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, চাকরি আপনার ভাগ্যে এখনও হয়নি, চাকরির ভালো একটি খবর পেতে পারে। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি হয়তো চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে যদি সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান হতে চলেছে। আপনার প্রমোশন প্রাপ্তি রয়েছে, মনের মতন জায়গায় আপনার পোস্টিং হতে পারে, পদে উন্নতি রয়েছে, হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ তৈরি হয়েছে। মা লক্ষ্মী আপনার দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে এবার কিন্তু আপনাকে ধনবান করতে চলেছে। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, সে ব্যবসা ছোটো হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে। ওই ব্যবসা চলাকালীন আপনি কিন্তু অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 19শে ডিসেম্বর বৃহস্পতিবার থেকে 31শে ডিসেম্বরের মধ্যে আপনার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হবে। যে কোনো কাজ হতে পারে ব্যক্তি বিশেষে। যেই কাজগুলো আপনি অনেক দিন ধরে চেষ্টা করেছিলেন, পরিশ্রম করেছিলেন, আশা করেছিলেন, কিন্তু আপনার আশা পূর্ণ হয়নি, এবার কিন্তু ওই কাজগুলো যদি শুরু করতে পারেন, তাহলে কিন্তু বাধা বিঘ্নগুলো নাশ করে আপনি কিন্তু ওই কাজের মাধ্যম দিয়ে সফলতা অর্জন করতে চলেছেন। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, যেতে পারেননি, বিদেশ যাত্রা আপনার এই সময়টা শুভ। কিংবা আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ভালো একটি খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে। কিংবা আপনি যদি চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তির যোগ রয়েছে, মনের মতন জায়গায় পোস্টিং হতে পারে এবং পদ উন্নতি রয়েছে। তাছাড়া আপনার গৃহে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করবে। সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ। একাধিক জায়গার থেকে লাভজনক কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে, যা নাকি বলে শেষ করা যাবে না। কেননা সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে, মা লক্ষ্মীর কৃপায়, বৈদিক যোগের প্রভাবে আপনারা এই সময়টা কিন্তু রাজ করতে চলেছেন। তাই আপনারা সুযোগের সৎ কাজগুলো করুন, একটি খবরও অবহেলা করবেন না এবং শুভ খবর আপনি যখনই পাবেন তখনই কিন্তু ওই শুভ খবর আপনি হাতছাড়া করবেন না।
দেখুন, আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন হতে পারে। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিকা থাকেন, আগামীকাল 19শে ডিসেম্বর বৃহস্পতিবার থেকে 31শে ডিসেম্বরের মধ্যে আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন হতে পারে। ব্যবসা ক্ষেত্রে সফলতা, বিদেশ যাত্রা শুভ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, চাকরি ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তির যোগ রয়েছে, সন্তান শিক্ষা, প্রেম ভালোবাসা দাম্পত্য শুভ, পিতা মাতার পুরো সাপোর্ট আপনি পেতে চলেছেন। একাধিক জায়গার থেকে আপনার লাভজনক কিছু খবর আপনি পেতে চলেছেন। তাই আপনারা এই সময়টা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, সুযোগের সৎ কাজগুলো করুন, আপনার ভাগ্য চমকাবে। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি ধনুরাশি। আপনি ধনুরাশি জাতক বা জাতিকা থাকেন, আগামীকাল 19শে ডিসেম্বর বৃহস্পতিবার মা লক্ষ্মীর আশীর্বাদে সিদ্ধিদাতা গণেশের কৃপায় বৈদিক যোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। সর্বক্ষেত্রে সফলতা অর্জন করবেন, কর্মক্ষেত্রে সফলতা, তাছাড়া ব্যবসা ক্ষেত্রে উন্নতি। আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, যেতে পারেননি, বিদেশ যাত্রা শুভ। কিংবা আপনি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি ভালো খবর পেতে পারেন, সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। এবং আপনি যদি বেকার থাকেন কিংবা বেরোজগার থাকেন, আপনি কিন্তু কাজবাজ করতে চলেছেন। এবং আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রেও সফলতা অর্জন করতে চলেছেন। একাধিক জায়গার থেকে লাভজনক কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। তাই আপনারা এই কটা দিন পাখির চোখ করুন, চোখ কান খুলে চলুন, একটি সুযোগও হাতছাড়া করবেন না। দেখুন, আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন হতে পারে। এইবার বলবো একসঙ্গে এই পাঁচটি রাশির জাতক বা জাতিকাদের, বিশেষ করে আপনারা যদি ফটকা কোনো বিজনেসের মধ্যে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার জন্য অনুকূলই থাকবে। তাছাড়া আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়, অর্থাৎ আপনার বিজনেস দেশে অথবা বিদেশে ছড়িয়ে যাবে। বিদেশে এমন একটি ব্যক্তির সঙ্গে আপনার পরিচয় হবে, সেই ব্যক্তির হাত ধরে কিন্তু আপনার বিজনেস ফুলে ফেঁপে উঠতে পারে। তাছাড়া আপনি যদি জমি জায়গার ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গা যেহেতু মিলিয়ে মেনে কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার জন্য শুভ সময়, অর্থাৎ রাতারাতি আপনি ধনী হতে পারেন। কেননা সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে, মা লক্ষ্মীর কৃপায়, বৈদিক যোগের প্রভাবে আপনাদের জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে আপনি কিন্তু এবার সফলতা অর্জন করতে চলেছেন। তাছাড়া আপনি যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজার টাকা লগ্নি করছেন, মার্কেটিং করছেন, ব্যাটিং করছেন, পেশাগত আপনি লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকে আপনি রাতারাতি কিন্তু কোটিপতি হতে পারেন। কোনো একটি টিকিটের মাধ্যম দিয়ে আপনার ভাগ্যের চাকা দ্রুত গতিতে ঘুরে যেতে পারে। তাই আপনারা এ কটা দিন রেডি থাকুন, প্রস্তুত থাকুন, সুযোগের সৎ কাজগুলো করুন। দেখুন, আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন হতে পারে, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। কেননা দেখুন বন্ধুরা, সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে ব্যবসা ক্ষেত্রে সফলতা আপনি অর্জন করতে চলেছেন। আপনি যেই ব্যবসাই করুন না কেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার জন্য এই সময়টা খুব শুভ। তাছাড়া মা লক্ষ্মীর আশীর্বাদে গৃহে দুঃখ কষ্ট দারিদ্র্য থেকে এবার কিন্তু আপনি মুক্ত হতে চলেছেন, কেননা মা লক্ষ্মী আপনাকে আশীর্বাদ করতে চলেছে। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।